কি চান আপনারা আমাকে একটু বলেন।
আচ্ছা, আপনি তো অনেক কথা বললেন, কিন্তু ওনারা কোনো উত্তর দিচ্ছে না। কি মনে করছেন কি ওনাদের কোনো দুর্বলতা আছে এই কারণে উত্তর দিচ্ছে না?
এটা তো আপনি আমার থেকে ওনাদেরকে প্রশ্ন করলে ভালো হয় না ভাই, উনি আপনার সামনে, আমি আপনার সামনে, ওনাকে প্রশ্ন করেন না একটু। আমাকে মাফ করে, নারীরা কোথায়, মেয়েরা কোথায়, এগুলো মাফ করে যেই প্রশ্ন একটু তাদের করেন না, যে আপনারা কেন চুপ, আপনাদের ভূমিকা কই, একটু করেন না আপনারা প্রশ্ন। আমি একা, দেশ আমার একার।
আচ্ছা, আপনারা একটু কথা বলেন, উনি তো অনেক অভিযোগ দিল, আপনারা কেন কথা বলছেন না?
বলেন বলেন। ও ভাই, আমাকে জিজ্ঞেস করছিলেন না ইন্টেরিয়াম আমার, পুলিশকে জিজ্ঞেস করেন, সাংবাদিক পুলিশকে জিজ্ঞেস করেন, বলেন পুলিশকে।
বলেন, আপনারা পুলিশ কেন কথা বলে না? পুলিশ কেন অভিযোগের উত্তর দিচ্ছে না বলেন?
দেন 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 না দেন, বলেন কই, বলেন না বাংলাদেশ পুলিশ, বলেন বলেন। দেখেন বহু কষ্টে ধরে আছি, হাতগুলো আপনারা কাটটা দিচ্ছেন এগুলার মধ্যে। বলেন, নেন, বলেন বলেন কি চান বাংলাদেশ পুলিশ, কি চান? আপনারা যদি আপনাদের বেতনে সংসার না চলে, ঘুষের টাকা ছাড়া যদি সংসার না চলে, সরকারকে বলেন আপনাদের বেতন বাড়াইতে। বলেন, বইলা রাস্তায় অ্যাক্টিভ থাকেন, বলেন না সরকারকে বলেন যে ঘুষের টাকা খাইতে পারতেছি না, এই জন্য রাস্তায় আমি অ্যাক্টিভ না, বলেন। কেন বলছেন না? বলেন বলেন বলেন।
আরে ভাই, পুরো ফ্রেমের ভিতরে আপনার মাইক্রোফোনটা ঢোকাই দিন।
আপনি এখনো শুনেন ভাই,
সেই ক্ষেত্রে আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না? আপনাদের কথা তো সব হচ্ছে, তাহলে
আমি আপনাকে একটা কথা বলি, আপনি এখানে জার্নালিস্ট হিসেবে আসছেন নাকি সমন্বয়কের কেউ হয়ে আসছেন নাকি ইন্টারিয়ামের কেউ হয়ে আসছেন, কারো হয়ে আসছেন না তো মনে হয়। আপনার কাজ করতে আসছেন না। আমি এখানে একজন সাধারণ মানুষ, সাধারণ নারী, সাধারণ হিসেবে আসছি। কার কথায় কি হচ্ছে, কার কথায় কি হবে সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় আমার নিরাপত্তা, আমার দেখার বিষয় আমার নিরাপত্তা নিশ্চিত করা। কার কথায় কি হচ্ছে, কার কথায় কি হচ্ছে না, ওইটা আপনারা বের করবেন, এনারা বের করবে, আমি না।
তারা তো পারছে না, সমাধান কি?
আমার কাজ আমার নিরাপত্তা নিশ্চিত করা, যার জন্য একটা গণ অভ্যুত্থানের পর আবার আমার রাস্তায় বেরোতে হয়েছে। এখন আমার প্রশ্ন উত্তর তো আমি চাইবো আপনি দিয়ে দিবেন, আপনি আমাকে তো প্রশ্ন করতে পারেন না ভাই।
শেষটা কোন পর্যন্ত যাচ্ছে, কোন দিকে যাচ্ছে শেষটা?
এই যে দেখতেছেন তো শেষ কি যাচ্ছে, হাত কাটা দিচ্ছে যেখানে চাইপা।
পারছেন না।
বলেন বলেন, বাংলাদেশ পুলিশ কিছু বলেন।